আজকে যারা পঙ্গ হয়েছে আহত হয়েছে তাদের চিকিৎসা দিতে ধৈর্য ধরতে হবে কেন এটা তো একদম হবে আপনার যে বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়েছে সেই সমস্ত দাম কমানোর তো আপনাদের অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না নিত্য প্রয়োজনের দ্রব্যের দাম তো এক ফোঁটাও কমে নাই বরঞ্চ বাড়ছে ইতিহাস বলে যে আমরা সবাই বলি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন কিন্তু কেউ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না এতে আবার বারবার ঘুরে ফিরে সেটাই প্রমাণ হয় বারবার সেটাই প্রমাণ হয় গতকালকে সত্যি খুবই খারাপ লেগেছে আজকের পত্রিকা দেখেও যেটা আমরা দেখলাম যারা বিগত আন্দোলনে বিগত আন্দোলনে বলবো না শুধু পাঁচই আগস্টকে কেন্দ্র করে তার কাছাকাছি সময়ে আন্দোলনে যারা পঙ্গ হারিয়েছেন বিভিন্নভাবে আহত হয়েছে। তাদের চিকিৎসার জন্য তারা সেখানে উপদেশটাকে ঘেরাও করে রেখেছিলেন এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু নাই এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু নাই আজকে সরকারের লোকজন উপদেষ্টারা বা তার কাছাকাছি যারা আছে তাদের মধ্যে অনেকে বলেন যে ধৈর্য ধরে আমরা তো ধৈর্য ধরে আছি শেখ মুজিবুল এরকম বলছিল ধৈর্য ধরেন তিন বছর কিছু দিতে পারবো না কিন্তু তিন বছর দেশটাকে দুর্ভিক্ষ দিছিলেন তখন তার কেউ ধৈর্য ধরে নাই এই সরকারকেও বলবো ধৈর্য তো ধরে আছি ধৈর্য ধরার মধ্যে আপনি বলতেছেন নির্বাচন পিছাবেন সেটাও সবাই মেনে নিছে কিন্তু যেগুলো বেসিক নিড অতীব জরুরি সেগুলো তো আপনি দিতে পারছেন না আজকে যারা পঙ্গু হয়েছে আহত হয়েছে তাদের চিকিৎসা দিতে ধৈর্য ধরতে হবে কেন এটা তো একদম ফার্স্ট প্রায়োরিটি হবে আপনার তো আপনি কার্যকর করতে পারছেন না পাশাপাশি যেটা যে সেই সরকার আমলে নিজেরা চুরি বাটপাড়ি লুট করার কারণে যে বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়েছে সেই সমস্ত দাম কমানোর তো আপনাদের কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না নিত্য প্রয়োজনের দ্রব্যের দাম তো এক ফুটও কমে নাই বরঞ্চ বাড়ছে শাক সবজির দাম যেটা তো আমরা ইম্পোর্ট করে আনি না সেটাও আজকে কমাইতে কমাইতে পারেন না আপনি তাহলে কি করতেছেন বিদ্যুতের দাম কমার নাই বিদ্যুতে হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করছে সেই সমস্ত আইন তো এখনো বাতিল করেন নাই বা তাদেরকে তো ধরেন নাই যে শুধু ব্যাংক যারা লুটপাট করে নিয়ে গেল হাজার হাজার কোটি টাকা তারা তো এখনো বহাল তুপি হতে আছে তাদেরকে তো আপনি আইনের আওতায় আনেন নাই তাহলে ধৈর্যটা কোথায় ধরবো আমরা ধৈর্যটা কোথায় ধরবো আপনি পানির দাম কমাইতে পারেন নাই আপনি ট্যাক্স কমাতে পারেন নাই হয়তো ট্যাক্স যে সমস্ত সরকার বাড়িয়েছিল সেগুলো তো কমাতে পারেন নাই ধৈর্যটা আপনি কোথায় ধরতে বলেন খালি বলেন রাজনীতিবিদরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে আর ভাই ক্ষমতার জন্য পাগল না আমরা তো সতেরো বছর ধরে আন্দোলন করছি সতেরো বছর ধরে ফেস্টিভালের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কাজে সেই আন্দোলনটা যায় নাই সেই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে কিন্তু অভ্যুত্থান হয়েছে এবং আজকের এই সরকার আপনার ক্ষমতায় আপনার অধিষ্ঠ হয়েছেন এবং আমরা বলি এই সরকার আমাদের সরকার এই সরকারে আমরা ক্ষমতায় নেছি আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না ব্যর্থ হলে কি পরিণতি হবে সেটাও তিনি বলেছেন সেই কারণে আমরা যে সমালোচনা করি এটা তো আপনার ভালোর জন্য করি যে আপনি এই কাজগুলো করেন উপদেষ্টা বাড়াবেন আমরা তো বলেছি উপদেষ্টা বাড়ান কিন্তু জনগণের চিন্তার বই প্রকাশ তো করতে হবে জনগণের পছন্দের মানুষ তো হইতে হবে যে যাদেরকে নিলেন তারাই সমাজে তারা এই সমাজে কতটুকু কাজ করতে পারবে কতটুকু পরিবর্তন আনতে পারবে তাদের উপর জনগণের কতটুকু আস্থা আছে সেই আস্থাশীল লোকগুলোকে আপনারা নেন তাহলে তো জনগণের কোনো বাধা থাকবে না এর জন্যই বলেছি এখন থেকে যে কোনো কাজ এই সরকার করতে হলে গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আমি বলবো আন্দোলনকারী সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত তা না হলে তারা ভুল করবে ভুল করবে না শুধু আমরা বলেছি যে এই সরকার সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা যারা আছে তাদের কাঁধে ভর করে তারা যদি টিকে থাকতে চায় তাহলে রকম ভুল হবেই রকম ভুল হবেই এই ভুল আমাদের কাছে কাম্য না